আসসালামু আলাইকুম। আয়শা এন্টারপ্রাইজের পক্ষ থেকে আমি নাজমুল হাসান আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম সজনে গুঁড়ার পাতা। সজনে গুঁড়ার পাতা আল্লাহর এক অশেষ নিয়ামত আমরা বলতে পারি, কারণ এটা সম্পূর্ণই প্রাকৃতিক একটা উপাদান দিয়ে তৈরি। এখানে কোনো ধরনের কোনো কেমিক্যাল কোনো ইউজ নেই। আর এই সজনে গুঁড়ার কিন্তু প্রচুর উপকারিতা রয়েছে। আসলে এই সজনে গুঁড়ার উপকারিতা বলে শেষ করা যাবে না। আমি যতটুকু বলবো তার চাইতে সবচেয়ে বেশি ভালো হয় আপনারা যদি সজনে গুঁড়ার পাতা বা Moringa Powder ফ্যাসিলিটিস লিখে আপনারা যদি চ্যাটজিপিটিতে একটু দেখেন বা গুগলে সার্চ করেন, আপনারা নিজেরাই কিন্তু পেয়ে যাবেন। তারপর আমি একটু বলি, এই সজনে গুঁড়া যাদের ডায়াবেটিক্স রয়েছে তারা কিন্তু এই সজনে গুঁড়া এক নম্বর ওষুধ হিসাবে খেতে পারেন। প্রাকৃতিকভাবে ডায়াবেটিক্স আপনাদের নিয়ন্ত্রণ হবে এই সজনে গুঁড়া পাতার মাধ্যমে। কিভাবে? এই সজনে গুঁড়া আমাদের রক্তে শর্করার পরিমাণ কিন্তু নিয়ন্ত্রণ করে, যার ফলে আমাদের ডায়াবেটিক্সটাও নিয়ন্ত্রণ হয়। শুধু ডায়াবেটিক্স নিয়ন্ত্রণ না, এই সজনে গুঁড়ার মাধ্যমে খাওয়ার মাধ্যমে আমাদের লিভার পরিষ্কার থাকবে, রক্ত বিশুদ্ধ থাকে। সজনে গুঁড়াতে কিন্তু প্রচুর পরিমাণে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করার উপকরণ রয়েছে। আমি একটু দেখাই, প্রত্যেকটা সজনে গুঁড়া কিন্তু আপনারা এভাবে ইনটেক অবস্থায় পেয়ে যাবেন এবং ভিতরে ফুয়েল থাকবে। আর প্রত্যেকটা এখানে কিন্তু আমাদের ব্যাচ নাম্বার, ম্যানুফ্যাকচার ডেট, তারপর হচ্ছে এক্সপায়ার ডেট, প্রাইস দেওয়া আছে। এখানে হাফ কেজি সজনে গুঁড়া, হাফ কেজি সজনে গুঁড়া থাকবে আপনাদের মাত্র 600 টাকা। হাফ কেজি সজনে গুঁড়া মাত্র 600 টাকা। আমি এখানে একটু খুলে দেখাচ্ছি। এছাড়া এই সজনে গুঁড়ার মাধ্যমে কিন্তু আপনারা আমাদের চুল, অনেকে দেখবেন চুল পড়ে যায়, চুল পড়ে যায়। চুল কেন পড়ে যায়? চুলে ভিটামিন ই এর অভাবে কিন্তু চুল পড়ে যায়। এবং সজনে গুঁড়া আমাদের এখানে একটা ট্যাগলাইন আছে, এই সজনে গুঁড়া ভেতর থেকে রাখে সুস্থ এবং বাইরে থেকে রাখে উজ্জ্বল। উজ্জ্বলটা আমরা বলি ত্বকের জন্য। ত্বক যাদের বয়সের সাথে সাথে যাদের ত্বকে ভাঁজ পড়ে যাচ্ছে, এই সজনে গুঁড়ার মাধ্যমে কিন্তু এই ভাঁজটা পড়ে না। এগুলো হচ্ছে সব ন্যাচারাল সাপ্লিমেন্টস, এগুলোকে আমরা ন্যাচারাল সাপ্লিমেন্টস বলতে পারি। এছাড়া এই সজনে গুঁড়ার আপনার কি বলে এটাকে, একটু কালারটা দেখাই। ফ্যানটা একটু বন্ধ করে দিলে, হবে। আমি একটু জাস্ট কালারটা দেখাচ্ছি, মানে এটা যে একটা স্মেল, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এটার মানে যারা প্রকৃতির সাথে একটা সম্পর্ক বজায় রাখে বা যারা আমরা কিন্তু সজনে গুঁড়া কিন্তু রান্না, সজনে গুঁড়া না, সরি, সজনে ডাঁটা রান্নাতে আমরা খেয়ে থাকি। ওটার স্মেলটা আমরা যারা জানি, যারা পরিচিত আছি, তারা কিন্তু আমরা এই স্মেলটার সাথে পরিচিত। আমি জাস্ট শুধু একটু কালারটা দেখাই, এখানে ঢেলে কালারটা দেখাচ্ছি, জাস্ট একেবারে ন্যাচারাল। এই জিনিসটা কিন্তু একেবারে ন্যাচারাল, একেবারেই ন্যাচারাল। কোনো কালার কোনো অ্যাড করা হয়নি এবং কোনো কেমিক্যাল অ্যাড করা হয়নি, সম্পূর্ণটাই ন্যাচারাল। আপনারা যদি কালারটা দেখেন, এখানে সম্পূর্ণ ন্যাচারাল একটা কালার। হ্যাঁ, এই সজনে গুঁড়াটা আমি একটু দেখাই কিভাবে খাবেন। প্রত্যেক দিন রাতে আধা ঘন্টা, রাতে খাবার আধা ঘন্টা পরে আপনারা যদি এটা সেবন করেন সেক্ষেত্রে সবচাইতে ভালো উপকার করে। জাস্ট এই এতটুকু পানিতে 1 চা চামচ নিয়ে সজনে গুঁড়াটাতে কিন্তু প্রচুর পরিমাণে আমি যেটা বলতে যাচ্ছিলাম, আমাদের কি বলে এটাকে, যাদের হাই ব্লাড প্রেশার আছে, যাদের আমাদের এখানে যাদের হাই ব্লাড প্রেশার আছে, হ্যাঁ, এই সজনে গুঁড়া প্রচুর পরিমাণে পটাশিয়াম এবং ম্যাগনেসিয়াম থাকে, যেটা আমাদের উচ্চ রক্তচাপটাকে নিয়ন্ত্রণ করে। মাশাআল্লাহ, এটা আমি যে এখানে যে গোলাচ্ছি, এটা যে একটা স্মেল আসতেছে, আলহামদুলিল্লাহ, আমি কি বলবো, মানে যারা স্মেলটা অসম্ভব রকমের সুন্দর, মানে প্রকৃতির একটা ছোঁয়া পাওয়া যায় স্মেলটাতেই। এই যে এরকম হয়ে যাবে। এটাকে আমরা সাপ্লিমেন্ট হিসাবে নিতে পারি। বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। প্রথমে যারা প্রথম প্রথম যারা খাবেন তাদের হয়তো একটু প্রবলেম হতে পারে, কিন্তু যে কোনো জিনিসই পথ্য, পথ্য, আমরা আমাদের একটা কথা আছে যে পথ্য, ওষুধ খেতে কিন্তু কারোই ভালো লাগে না, কিন্তু এই জিনিসগুলো কিন্তু প্রত্যেকটা ওষুধ হিসাবে কাজ করে। এখন অনেকের কারো যদি এই শরবত হিসাবে খেতে কষ্ট হয়, সেখানে আমার কাছে আরেকটা রেসিপি আছে, আমি বলে দিই। আমরা সজনে ডাঁটা দিয়ে ডাল খেয়ে থাকি। আমরা যখন ডালটা রান্না করি তখন ডাল নামানোর আগে ঠিক আগ মুহূর্তে ওই ডালের মধ্যে যদি 2 চা চামচ, এই চামচের 2 চা চামচ, 2 চা চামচ সজনে পাতা আমরা দিয়ে দিই, সেক্ষেত্রেও কিন্তু আমাদের ডালের মধ্যে সজনে ডাঁটার একটা টেস্ট চলে আসে। এছাড়াও বিভিন্ন তরকারিতে কিন্তু আমরা মেথি ইউজ করি, মেথির পাশাপাশি আমরা যদি এই সজনে পাতাটাও ইউজ করি বিভিন্ন তরকারিতে, সেক্ষেত্রে কিন্তু আমাদের এই তাহলে ওই সাপ্লিমেন্ট হিসাবে আমাদের সবার ক্ষেত্রেই কাজ করতেছে। তো আমি বলবো আপনারা একবার নিয়ে দেখেন আমাদের থেকে 500 গ্রাম, প্রত্যেকটা জারে আমাদের এখানে 500 গ্রাম সজনে পাতা আছে। 500 গ্রাম সজনে পাতার দাম মাত্র 600 টাকা। 500 গ্রাম সজনে পাতা মাত্র 600 টাকা। আপনারা নিয়ে দেখেন। ডেলিভারি ম্যানের কাছ থেকে আপনারা এভাবে বাটিতে নেবেন, ম্যানের সামনে যখন আপনাদের পণ্যটা ডেলিভারি পাবেন বাটিতে নেবেন, এভাবে স্মেলটা দেখবেন। আপনাদের যদি স্মেলটা পছন্দ না হয় 1 টাকাও লাগবে না, আপনি সাথে সাথে ডেলিভারিটা রিটার্ন দিয়ে দিতে পারবেন, সাথে সাথে রিটার্ন দিয়ে দিতে পারবেন। আমি শুধু এটুকুই বলবো, সুস্থ থাকতে, ভালো থাকতে, ডায়াবেটিস নিয়ন্ত্রণ রাখতে, হাই ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ রাখতে, চুল পড়া রোধ করতে সজনে পাতা জাস্ট ম্যাজিকের মতো কাজ করে। আল্লাহ তাআলা একটা সূরা আর রহমানে বলে দিয়েছেন একটা আয়াত, ফাবি আলাইহি রাব্বিকুমা তুকাযিবান। আল্লাহর কোন নিয়ামতকে আপনারা অস্বীকার করবেন না। আল্লাহর প্রত্যেকটা জিনিসের মধ্যে, প্রত্যেকটা নিয়ামতের মধ্যে আল্লাহ তাআলা রহমত দিয়ে দিয়েছেন। আর আমি এটুকু বলতে পারবো, আমরা ভেষজ আইটেম নিয়ে কাজ করি, হ্যাঁ, আমরা অর্গানিক ফুড নিয়ে কাজ করি। প্রত্যেকটা অর্গানিক ফুড এক একটা ন্যাচারাল সাপ্লিমেন্ট হিসাবে কাজ করে। আগে কিন্তু আমরা প্রাকৃতিক উপাদানের উপরে নির্ভর ছিলাম। আমাদের হাত পা কেটে গেলে আমাদের আগে দেখতাম কি করতো আমাদের দাদারা, নানারা কি করতো বা দাদিরা নানিরা, ওই দুবলা ঘাস আনতো, দুবলা ঘাস এনে মানে চিবিয়ে ওই রসটা ওখানে লাগাই দিত, ওইটা কিন্তু শুকায় যেত। এটা কীভাবে তো প্রাকৃতিক মাধ্যমে রক্ত পড়াটা বন্ধ হয়ে যেত। সেই প্রকৃতির উপাদান দিয়েই, সম্পূর্ণ প্রাকৃতিক উপাদান দিয়ে আমরা এই সজনে গুঁড়াটা আপনাদের কাছে নিয়ে এসেছি। আপনারা খেয়ে দেখেন, ইনশাআল্লাহ আপনারা এটা ফলাফল পাবেন। আপনাদের মনে যদি কোনো সন্দেহ থাকে, আপনাদের আশেপাশে অনেক ডক্টর আছে, আপনারা ডক্টরদের জিজ্ঞেস করে আপনারা এই সজনে পাতাটা নিতে পারেন। ইনশাআল্লাহ আপনাদের জন্য ভালো হবে। একটা কথা সবসময় মনে রাখবেন, শতভাগ অর্গানিক।